আমরা শুনছি মুঘল সম্রাট জাহাঙ্গীরের জীবন কাহিনী। ইতিহাসখ্যাত সম্রাট জাহাঙ্গীরের কথা আমরা সকলেই জানি, তবু জাহাঙ্গীরের অন্দরমহলের খবর সম্পর্কে আমাদের প্রত্যেকের কৌতূহল আছে। এগুলি জানার জন্যই আমরা এই উপন্যাসটি শুনছি। আজ তৃতীয় পর্ব। তারপর কয়েকটা বছর কেটে গেছে। আরও ছটি রাজকন্যের সঙ্গে সেলিমের বিয়ে দিয়েছেন সম্রাট আকবর। তা যে শুধু সেলিমের সুখের জন্য তা নয়, সাম্রাজ্যকে সুসংবদ্ধ রাখবার জন্যেও বটে। সেলিম তখনও এলাহাবাদের শাসনকর্তা। এলাহাবাদেই সে থাকে এবং যথেচ্ছভাবে জীবন কাটায়। সেই জন্যই সহধর্মিণীদের সে কাছে রাখে না, তারা দিল্লিতে থাকে। কেউ কোনো প্রশ্ন করলে বলে, শ্বশুরালয়ে থাকাই তো ভালো, বুড়ো বাবা মায়ের সেবা যত্ন করুক, বুড়ো বাবা মাও আনন্দে থাকুক নাতি নাতনি নিয়ে। অবশ্য কারণটা ভিন্ন। সে কারণটা বুঝতে না পারার মতো অবোধ নন সম্রাট আকবর। তিনি সবই বুঝতেন। ভাবতেন অগণিত নারীর সংসর্গ, অতিরিক্ত মদ্যপান শরীরের পক্ষে ক্ষতিকর। সেলিম না জানি কোন কঠিন অসুখে পড়ে। তিনি কঠোর ভাষায় একখানি চিঠি লিখে দূত মারফত এলাহাবাদে পুত্রের কাছে পাঠালেন। চিঠি পড়ে সেলিম মনে মনে বললেন, বাবা, তুমি যদি আনারকলিকে জ্যান্ত কবর দেওয়ার মতো ঘৃণ্য কাজ না করতে, বংশমর্যাদার কথা না ভেবে ওর সঙ্গে আমার বিয়ে দিয়ে দিতে, তাহলে আমি বোধহয় তোমার সুপুত্র হতে পারতাম। তোমার সাম্রাজ্যে তুমি অনেক ভালো কাজ করেছ, কিন্তু গুরুতর অপরাধ করে কেউ ধরা পড়লে তাকে হাতির পায়ে গিয়ে মারার দ্বন্দ্বও তুমি দিয়ে যাচ্ছ। আসলে প্রকৃতিতে তুমি নিষ্ঠুর। আমার ইচ্ছে করে তোমার থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাই। এলাহাবাদেই আমি স্বাধীনতা ঘোষণা করি। সেলিম তার মনের কথা বাবাকে চিঠি লিখে জানাবে ভেবেছিল, কিন্তু সেই সময় সম্রাট আকবর দাক্ষিণাত্য বিজয়ে ব্যস্ত ছিলেন। সে কারণে সেলিমের আর চিঠি লিখে পাঠানো হলো না। সে মনে মনে ঠিক করল সে বিদ্রোহী হবে এবং এলাহাবাদকে স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করবে। পিতার সাম্রাজ্যভুক্ত কোনো রাজ্যকে স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করা খুব সহজ নয়। তাই প্রথমে সেলিম এলাহাবাদকে স্বাধীন রাজ্য হিসেবে ঘোষণা করল। ততদিনে দাক্ষিণাত্য বিজয় সম্পূর্ণ করে দিল্লিতে ফিরে এসেছেন সম্রাট আকবর। এসেই শুনলেন সেলিম বিদ্রোহী হয়ে এলাহাবাদকে স্বাধীন রাজ্য হিসেবে ঘোষণা করেছেন। তিনি সেলিমের বিরুদ্ধে কিছু করতে যাচ্ছিলেন, এমন সময়ে দেখলেন মানসিংহ তাকে বন্দী করতে এসেছেন। তার কোমরে দড়ি বাঁধা। মানসিংহ সগর্জনে বললেন, সম্রাট, আপনার পুত্র রাজদ্রোহী। রাজদ্রোহিতার অপরাধে মৃত্যুদণ্ড ওর প্রাপ্য। আপনি ওকে মৃত্যুদণ্ড দিন।
সম্রাট আকবর চিৎকার করে বলে উঠলেন, মানসিংহ, তোমাকে আমি মৃত্যুদণ্ড দেব। আমি কি তোমাকে সেলিমকে বন্দি করে আনার আদেশ দিয়েছি? দিইনি তো। কেন তুমি এ কাজ করলে? ভাবি সম্রাটের কোমরে দড়ি বাঁধতে তোমার হাত কাঁপল না? এখনই কোমর থেকে দড়ি খোলো। সম্পর্কে বড় শ্যালক হলেও পা ধরে ক্ষমা চাও। কোন শাস্তি ওর প্রাপ্য তা আমি বুঝে নেব, তুমি বলার কি? তুমি ওর পা ধরে ক্ষমা না চাইলে আমিও তোমাকে ক্ষমা করব না। আমি তোমার উদ্দেশ্য বুঝি মানসিংহ। তুমি চাও রাজদ্রোহী সেলিমকে বাদ দিয়ে আমি যেন খসরুকে সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করি। ভাগ্নের প্রতি তোমার দরদ বেশি। তুমি ষড়যন্ত্রী মানসিংহ, তোমার উদ্দেশ্য সফল হবে না। আমি সেলিমকেই আমার সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করব। ও সম্রাট হয়ে তোমাকে কি চোখে দেখবে বুঝতে পারছো তো? ভালো চাও তো এখনই ওর পা ধরে ক্ষমা চাও। কোমরের দড়ি খুলে দিয়ে সেলিমের পা ধরে ক্ষমা চাইতে যাচ্ছিলেন মানসিংহ। সেলিম হাত তুলে বলল, থাক, আমি আপনাকে এমনিই ক্ষমা করলাম। আকবর দেখলেন তার প্রিয় পুত্র সেলিম অন্যায় করেছে বটে, তবে তার চেয়েও বেশি ক্ষমাশীল। তিনি মোটেই ক্ষমাশীল নন, তাই তো আনারকলিকে ক্ষমা করতে পারেননি। ষোলোশো দুই খ্রিস্টাব্দে যুবরাজ সেলিম আর একটা অন্যায় করেছিল। আইনি আকবরী, আকবরনামা, ইয়ার ই দানিশ ইত্যাদি গ্রন্থের প্রণেতা ও আকবরের বিশেষ প্রিয়পাত্র আবুল ফজলকে বীরসিংহ বুন্দেলা নামে এক ঘাতকের মাধ্যমে হত্যা করিয়েছিল। কারণ অবশ্য একটা ছিল। ভুলবশত সেলিম মনে করত আবুল ফজল তার ব্যক্তিগত শত্রু। সেলিমের এই অন্যায় আকবর ঠিক ক্ষমা করতে পারেননি। তা বুঝে সেলিমও বাবার কাছে অনেক দুঃখ প্রকাশ করেছিল। বলেছিল, আমি বুঝতে পারিনি বাবা, তোমার শত্রুরা আমাকে ভুল বুঝিয়েছিল। এইসব কথা শুনেও আকবর বলেননি, ভুল মানুষ মাত্রই করে, আমি তোকে ক্ষমা করে দিলাম। সে কথা জানতে পেরে মানসিংহ ভাবলেন আর একবার ভাগ্নেয়ের জন্য চেষ্টা করে দেখতে হয়। নানা দোষে দোষী পুত্রের কি সিংহাসনে বসার অধিকার থাকে? সম্রাট আকবর নির্দোষ পৌত্র খসরুকে সিংহাসনে বসবার কথা ভাবতেও পারে, কিন্তু মানসিংহের সব প্রচেষ্টাই ব্যর্থ হল। সম্রাট আকবর তার পুত্র সেলিমকে বাদ দিয়ে পৌত্রকে সিংহাসনে বসাতে কোনো আগ্রহই দেখালেন না। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে মহামতি আকবর মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর পর সেলিম জাহাঙ্গীর নাম ধারণ করে সিংহাসন আরোহণ করে। সেলিমের সিংহাসনে আরোহণের সময় অনেক অভিজাত ব্যক্তি বিরোধিতা করেছিলেন। আবুল ফজলের মতো গুণী মানুষকেও যে ঘাতকের সাহায্যে হত্যা করতে পারে, সম্রাট হিসেবে তাকে মেনে নেওয়া বড়ই কঠিন যে। তবু যখন সেই সম্রাট হল, তখন অভিজাত ব্যক্তিদের মনে সন্ত্রাসের সৃষ্টি হল। এই বুঝি তাদের প্রতি দণ্ডাদেশ দেয়।
কিন্তু ক্ষমাশীল জাহাঙ্গীর সন্ত্রস্ত ও ভীত সকল অভিজাত ব্যক্তিকেই হাসি মুখে ক্ষমা করে দিলেন। বললেন, বাবা যাকে যে পদে বসিয়ে গেছেন তিনি সেই পদেই থাকবেন। এক্ষেত্রে আমি কোনো পরিবর্তন আনব না। পরিবর্তন আনতে চাইলে কাজে কর্মে বিশৃঙ্খলা দেখা দেবে, আমি সেটা চাই না। তবে আমি প্রশাসনিক বিধি ব্যবস্থার দিকে মনোনিবেশ করব। যেখানে যত ত্রুটি বিচ্যুতি আছে সেগুলি দূর করব। বিচার প্রার্থীদের সুবিধার জন্য একটি ঘণ্টাযুক্ত ত্রিশ গজ লম্বা সোনার শিকল আগ্রার দুর্গ থেকে যমুনা নদীর তীর পর্যন্ত ঝুলিয়ে রাখার ব্যবস্থা করব। এতে বিচার প্রার্থীদের কি সুবিধা হবে সম্রাট? এক বিতিকচি প্রশ্ন করলেন। তিনি আমিনের সমমর্যাদা সম্পন্ন কর্মচারী। জাহাঙ্গীর বললেন, বিচার প্রার্থীরা যমুনা নদীর তীরে বসে অপেক্ষা করে। ঘণ্টাধ্বনি শুনতে পেলে বুঝতে পারবে তাদের আদালত কক্ষে ডাকা হচ্ছে। বিতিচকি বললেন, এটা একটা ভালো কাজ। জাহাঙ্গীর বললেন, আমি আরও কি কি করব আপনারা সকলেই শুনুন। আমি তামগা, মীরাবাড়ি এইসব অতিরিক্ত কর রহিত করব। ব্যবসায়ীদের মালপত্র যত্রতত্র রাজকর্মচারী কর্তৃক উন্মুক্ত করার প্রথা নিষিদ্ধ করব। আমার অনুমতি ভিন্ন মদের প্রস্তুতি ও বিক্রয় বন্ধ থাকবে। আমি কিছু নিষ্ঠুর দণ্ডবিধিও রহিত করব। অপরাধীকে হাতির পায়ে পিষে মারা, শিরচ্ছেদ করা এইসব এ সাম্রাজ্যে আর চলবে না। বছরের কয়েকটা বিশেষ দিনে পশুবলি নিষিদ্ধ করে দেব। খুব ভালো, খুব ভালো। সিংহাসনে বসেই আপনি এইসব চিন্তা করে নিয়েছেন যখন, দেশবাসীরা আপনার কাছে অনেক ভালো কিছুই আশা করতে পারে। কথাগুলি বললেন এক গুরুত্বপূর্ণ রাজকর্মচারী। জাহাঙ্গীর তাকে বললেন, কি যেন আপনার পদবীর নাম? দূর ছাই, মনে থাকে না। সেই গুরুত্বপূর্ণ রাজকর্মচারীটি নিজের পদের নাম বললেন। জাহাঙ্গীর বললেন, বাবার মুখে মীর বক্সি পদটির কথা প্রায় শুনতাম, তার কি কাজ জানেন কি? তিনি বললেন, জানি সম্রাট। মনসবদার পদপ্রার্থীদের সম্রাটের কাছে উপস্থিত করানোর দায়িত্ব তার। আপনাকে আর একটা কথা বলি সম্রাট, মনসবদাররা তেত্রিশটি শ্রেণীতে বিভক্ত। সেনা সংখ্যার ভিত্তিতে এই শ্রেণীবিভাগ করা হয়। সর্বোচ্চ মনসবদারের অধীনে থাকে পাঁচ হাজার সেনা আর সর্বনিম্ন মনসবদারের অধীনে থাকে দশজন সেনা। জাহাঙ্গীর জিজ্ঞাসা করলেন, আমির কাকে বলে? সেই দরগায় গোসলখানায় বললেন, যার অধীনে থাকে পাঁচশো থেকে আড়াই হাজার সেনা তাকে আমির বলে। জাহাঙ্গীর হঠাৎ বলে উঠলেন, রাজদরবারে কোনো মীর আতিশ থাকলে তিনি উঠে দাঁড়ান। একজন উঠে দাঁড়িয়ে বললেন, আমি মীর আতিশ, গোলন্দাজ বাহিনীর অধিনায়ক।
আমার বাহিনীতে এমন অনেকে আছেন যারা কনস্টান্টিনোপলের অধিবাসী এবং পর্তুগিজ ফিরিঙ্গি। এর কারণ মোগলরা তোপ ব্যবহারে বিশেষ পারদর্শী নয়। আর একজন নিজ থেকেই উঠে দাঁড়িয়ে বললেন, আমি মীর বহর, নৌবাহিনীর অধিনায়ক। সম্রাট আকবরের পূর্বে মুঘলদের নৌবাহিনী বলে বিশেষ কিছু ছিল না। মগ ও পর্তুগিজ ফিরিঙ্গিদের দৌরাত্ম্য অত্যাচার থেকে পূর্ব ভারতীয় অঞ্চল রক্ষা করার উদ্দেশ্যে সম্রাট আকবরই প্রথম নৌবাহিনী সংগঠন করার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। পদাতিক বাহিনীর অধিনায়ককে জানার আগ্রহে জাহাঙ্গীর প্রশ্ন করে ফেললেন। অন্য এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বললেন, সম্রাট, আমি আপনার সাম্রাজ্যের সদর উস সুদূর, ইসলাম ধর্মীয় অপরাধী এবং বিচার বিভাগের সর্বোচ্চ ভারপ্রাপ্ত কর্মচারী আমি। আমাকে ভারতের সর্বোচ্চ বিচারপতিও বলা হয়। এবার আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি। পদাতিক বাহিনীর সর্বোচ্চ অধিনায়ক হলেন সম্রাট স্বয়ং। অবশ্য তার অধীনে আরও কয়েকজন অধিনায়ক থাকেন। জাহাঙ্গীর আবার প্রশ্ন করলেন, সেনাবাহিনীর মেরুদণ্ড যে অশ্বারোহী বিভাগ, তার অধিনায়ক কে? সদর উস সুদূরই বলে উঠলেন, কয়েকজন অধিনায়ক সহ সম্রাট স্বয়ং। তারপর তিনিই আবার বললেন, সম্রাট, একদিনে বেশি জানতে নেই, শেষে কিছুই মনে রাখতে পারবেন না। এইসব জেনে নিতে হয় ধীরে ধীরে। মাসখানেক পরে নিজেই বুঝতে পারবেন কিছুই আপনার অজানা নেই। তখন আপনি কানুনগোর কাজ কি, সুকাদ্দমের কাজ কি তাও বলতে পারবেন। সব পদই আপনার বাবার তৈরি। নিজের তৈরি হলে মনে রাখা যায়, আপনারও সব মনে থাকবে। তার জন্য সময় তো কিছু দিতেই হবে। কাজী কে, আমিন কে, কে ফৌজদার, কে সুবেদার, কে পাটোয়ারি, কিছুই আপনার অজানা থাকবে না। অমলগুজার রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত কর্মচারী পদের নাম শুনে মনে হয় যেন মানুষের নাম, তাই না? বটেই তো, মৃদু হাসলেন সম্রাট জাহাঙ্গীর। বড় ছেলে খসরু জানে তার বাবা সম্রাট জাহাঙ্গীর তার চার পুত্রের মধ্যে সবচেয়ে বেশি উপযুক্ত বলে মনে করেন তার তৃতীয় পুত্র খুরমকে। খসরু আর খুরম দুজনেই রাজপুত রমণীর গর্ভজাত। রাজা ভগবান দাসের কন্যার গর্ভজাত খসরু আর খুরমের মায়ের নাম তাজবিবি বিলকিস মাকানি। খসরু জাহাঙ্গীরের জ্যেষ্ঠ পুত্র হওয়া সত্ত্বেও তাকে যে সম্রাট তার সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করবেন না, তা খসরু খুব ভালোই বোঝে।
তাই পিতার প্রতি সে মোটেই সন্তুষ্ট নয়। সে দেখেছে খুরমকে শিক্ষা দীক্ষায় উপযুক্ত করে তোলার জন্য বাবার যেরকম চেষ্টা ছিল তার ক্ষেত্রে তা ছিল না। তাই তার নিজের ভালো নিজেকেই বুঝে নিতে হবে। খসরুর কোনো কোনো কাজে নিজের ক্ষতির সম্ভাবনা দেখেছিলেন জাহাঙ্গীর। তাই তাকে আগ্রায় নজরবন্দি অবস্থায় রাখা হলো। বাবাজি তাকে সন্দেহ করছেন এটা বুঝে খসরু পাঞ্জাবে পালিয়ে গেল এবং নিজের শক্তি আরও বৃদ্ধি করতে লাহোরের দেওয়ানকে তার দলে যোগ দিতে বলল। মুঘল বাহিনীর সঙ্গে যুদ্ধ হলো, কিন্তু সে যুদ্ধে পরাজিত হয়ে খসরু কাবুলের পথে পলায়ন করল, কিন্তু পালিয়ে কোথাও যেতে পারল না। পথমধ্যে ধরা পড়ল। কারাদণ্ডে দণ্ডিত হল খসরু। তার অনুচর বর্গকে মৃত্যুদণ্ড দেয়া হলো। জাহাঙ্গীর যখন শুনলেন শিখ গুরু অর্জুন যুদ্ধ করার জন্য খসরুকে অর্থ সাহায্য করেছেন, তখন তারও মৃত্যুদণ্ড হল। একদিন রাজদরবার ছেড়ে চলে যাওয়ার সময় জাহাঙ্গীরের কানে এলো, কেউ একজন বলছে সম্রাটেরা নিজেদের অপরাধী ছেলেদের শাস্তি দেন না, এই দণ্ডবিধি কেবল প্রজাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সম্রাট আকবর যেমন সেলিমের সব অপরাধ ক্ষমা করে দিয়েছেন, সম্রাট জাহাঙ্গীরও দেখলাম তাই। কথকের সঙ্গে জাহাঙ্গীর বাক্যলাপ করলেন না বটে, তবে মনে মনে স্থির করে ফেললেন খসরুকেও ছেড়ে দেয়া হবে না, আসল অপরাধী তো সেই। পরদিনই বিচার সভা বসিয়ে জাহাঙ্গীর রায় দিলেন, খসরু দুটো চোখই উপড়ে ফেলা হোক, আমি পিতা হয়ে তার মৃত্যুদণ্ড দিতে পারলাম না। এক শক্তিশালী অমাত্য বললেন, সম্রাট, এতেই আপনি আপনার ন্যায়পরায়ণতার প্রমাণ দিলেন। আপনার জ্যেষ্ঠ পুত্রকে যে শাস্তির রায় ঘোষণা করলেন তাও যে বড় সাংঘাতিক। আমি আপনাকে অনুরোধ করছি সম্রাট, ওর একটা চোখ উপড়ে ফেলার দণ্ডাদেশ দিন, দুটো চোখই নয়। জাহাঙ্গীর গম্ভীর স্বরে বললেন, মৃত্যুদণ্ড যে দিলাম না তাই তো যথেষ্ট, একটা চোখ রেখে দিলেও ও আরও বড় সাংঘাতিক হয়ে উঠবে। দু চোখ খোয়া গেলে ও সাম্রাজ্যের আর কোনো ক্ষতি করতে পারবে না। পুত্র সম্পর্কে জাহাঙ্গীরের এমন কথা সবার সকলকেই স্তব্ধ করে দিল। অন্ধ হয়ে গেল খসরু। কমলকলি জাহাঙ্গীরকে বললেন, তুমি খসরুকে অন্ধ করে দিয়ে আমার কাজ বাড়ালে সম্রাট। জাহাঙ্গীর বললেন, আমার উপায় ছিল না কমলকলি, রাজদ্রোহিতার অপরাধে হয় মৃত্যুদণ্ড, তাই খসরুর বিচারের ভার আমার উপর। তবু ওকে আমি মৃত্যুদণ্ড দিইনি, যে দণ্ড দিয়েছি তাও বড় নির্মম জানি, কিন্তু এই দণ্ড যদি তাকে না দিতাম তাহলে আমাকে কেউ ন্যায়পরায়ণ সম্রাট বলবে না।
একটু থেমে জাহাঙ্গীর পুনরায় বললেন, কমলকলি, অন্ধপুত্রের জন্য তোমার যদি কাজ বেড়ে যায় তাহলে তুমি ওর জন্য যত খুশি সেবাদাসী নিয়ে নাও। তুমি সে খোঁজ রাখো কিনা জানি না, আমাদের সেবা যত্নের জন্য তিন হাজার ছশো সেবাদাস ও সেবাদাসী নিযুক্ত আছে। কমলকলি বললেন, সবই বুঝলাম, কিন্তু অন্ধপুত্র সবসময়ই চাইবে মায়ের সেবা। তবে তার জন্য তোমাকে দোষারোপ করব না। এটা ঠিকই তুমি রাজকর্তব্য পালন করেছ। সে সময় দরজায় কড়া নেড়ে এক পরিচারিকা কক্ষে প্রবেশ করে বললেন, সম্রাটের সঙ্গে এক দূত এসে কথা বলতে চাইছেন, তাকে কোথায় বসতে বলবো? জাহাঙ্গীর বললেন, তাকে বাইরের ঘরে বসতে বলো, আমি যাচ্ছি। পরিচারিকা চলে গেল। সম্রাট জাহাঙ্গীর কমলকলিকে বললেন, দূতরা খবর এনে দেরি করতে চায় না, রাজদরবারে গিয়ে যে দেখা করা উচিত তা ভুলে গিয়ে একেবারে অন্দরমহলে ঢুকে পড়তে চায়। ভাবে এতেই সম্রাট তার প্রতি বেশি সন্তুষ্ট হবে। গুরুত্বপূর্ণ সংবাদ যত আগে সম্রাটকে জানানো যায় ততই তার মঙ্গল। কমলকলি বললেন, একদিকে সেটা ঠিকই, শত্রুরা বেশি দূর এগিয়ে আসার আগেই সম্রাট তাদের বিতাড়িত করতে পারবেন। দেখি কি সংবাদ আনল। এই বলে জাহাঙ্গীর কমলকলির শয়নকক্ষ থেকে বেরিয়ে গেলেন। সম্রাটের পায়ের আওয়াজ শুনেই আসন ছেড়ে উঠে দাঁড়াল দূত। জাহাঙ্গীর তার দিকে তাকিয়ে বললেন, কি খবর আনলেন? সুখবর তো? দূত বললেন, না সম্রাট, সুখবর হলে তো রাজদরবারেই যেতাম। খবরটা ভালো নয়, তাই আপনাকে তাড়াতাড়ি জানাবার জন্য এখানে চলে এসেছি। আপনার আলিকুলি বেগমকে মনে আছে কি সম্রাট? জাহাঙ্গীর বললেন, মনে আছে। আলিকুলিকে বাংলাদেশে জায়গির দেয়া হয়েছে, তারপর সে শের আফগান উপাধি পায়। দূত বললেন, তার আরও কিছু পরিচয় আছে। আপনি মির্জা গিয়াস বেগের নাম শুনেছেন? জাহাঙ্গীর বললেন, শুনেছি। তিনি ছিলেন ইরানের লোক, ভারতে এসেছিলেন ভাগ্যানুসন্ধানে। মালিক মাসুদ নামে এক ব্যবসায়ী তাকে আমার বাবার দরবারে নিয়ে যান। সেখানে তিনি এক সামান্য পদে নিযুক্ত হন, কিন্তু পরে নিজ কৃতিত্ব বলে তিনি হন কাবুলের দেওয়ান। কিন্তু দূত, আলিকুলি বেগের সঙ্গে তার কি সম্পর্ক? দূত বললেন, তাই তো বলবো এখন। মির্জা গিয়াস বেগ যখন সপরিবারে ভারতের দিকে আসছিলেন, তখন পথের কোনো এক স্থানে মনে পড়েছে কান্দাহারে তার এক মেয়ের জন্ম হয়। মেয়ের নাম রাখা হয় মেহরুন্নিসা। তার বয়স যখন সতেরো, তখন গিয়াস বেগ তার বিয়ে দেন এক পার্শ্বিক যুবকের সঙ্গে। সেই হল আলিকুলি বেগ।
জাহাঙ্গীর প্রশ্ন করলেন, সে কি কোনো অন্যায় করেছে? শুনেছি তার স্ত্রী অসামান্যা, রূপবতী, বুদ্ধিমতী ও বলশালিনী, একটি কন্যা সন্তানের মাতা। তা আলিকুলির তো আল্লাহের প্রতি সন্তুষ্ট থাকার কথা, সুখী মানুষ সে। দূত বললেন, তাহলে কি হবে? শের আফগান উপাধি পাওয়ার পর তার মনে আরও বড় উচ্চাকাঙ্ক্ষা দেখা দিয়েছে। সে উদ্ধত ও বিদ্রোহী হয়ে বঙ্গদেশ জয় করে নিতে চাইছে। জাহাঙ্গীর বললেন, এত সাহস! দেখছি আমি কি করা যায়। জাহাঙ্গীর বাংলার শাসনকর্তা কুতুবুদ্দিন কোকাকে খবর পাঠালেন, আপনি অতি সত্বর শের আফগানকে বন্দি করে রাজধানীতে নিয়ে আসুন। সম্রাটের আদেশ অনুযায়ী কুতুবুদ্দিন কোকা শের আফগানকে বন্দি করতে গেলে উভয়ের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে শের আফগান নিহত হয়। মেহরুন্নেসা তার একটি কন্যা সহ দিল্লিতে মুঘল দরবারে আনীত হয়। কুতুবুদ্দিন কোকা বলেন, সম্রাট, শের আফগানকে আমার বন্দি করে নিয়ে আসার কথা, কিন্তু আমি তাকে বন্দি করতে উদ্যত হতেই সে আমাকে অস্ত্র হাতে বাধা দিতে থাকে। আমার হাতেও অস্ত্র ছিল, সংঘর্ষ বেঁধে যায়। আমার তরবারির আঘাতে শের আফগানের প্রাণ যায়। দেখলাম তার এক অসাধারণ রূপবতী পত্নী আছে, কন্যাও আছে। তাদের ছেড়ে চলে এলে তাদের বড় বিপদ ঘটবে। দেশে দুষ্ট লোকের তো অভাব নেই, তাই আপনার নির্দেশ না থাকা সত্ত্বেও তাদের আমি রাজধানীতে নিয়ে এলাম। যদি দোষ করে থাকি আমাকে ক্ষমা করবেন সম্রাট। কত অসহায় মহিলা আপনার আশ্রয়ে আছে, এদেরও দয়া করে ঠাঁই দিন, এদের বাঁচতে দিন সম্রাট, এরা তো নির্দোষ। ঠিক আছে ঠিক আছে বলে জাহাঙ্গীর একবার মেহরুন্নেসার দিকে তাকালেন, দেখলেন তার মেয়েটিকেও। সঙ্গে সঙ্গে সারা পৃথিবীকে তার মধুময় মনে হলো। এত রূপ যে আর কারো থাকতে পারে তা যেন বিশ্বাস হতেই চায় না। জাহাঙ্গীর কুতুবুদ্দিন কোকাকে বললেন, আপনার অনুরোধ আমি রাখব, এরা আমার এখানেই থাকবে। কুতুবুদ্দিন কোকা, আপনি অনেক দূর থেকে এসেছেন, এখানে কয়েকদিন বিশ্রাম করে যান, আপনার থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি এখনই। কুতুবুদ্দিন কোকা বললেন, ব্যস্ত হবেন না সম্রাট, আমাদের মতো লোকও যদি আপনাকে ব্যস্ত করে তাহলে আপনার ব্যস্ততা যে কোনোদিনই কমবে না। জাহাঙ্গীর মনে মনে বললেন, আপনি জানেন না কুতুবুদ্দিন কোকা, আপনাকে আজ আমি কোন চোখে দেখছি।
জীবনে যা কোনোদিনই পাইনি, আজ আপনিই তা আমাকে পাইয়ে দিলেন। মেহেরুন্নেসাকে পেয়ে আপনার কাছে আমি চিরঋণী হয়ে রইলাম। ওকে আমি মেহেরুন্নেসা বলে ডাকব না, ডাকব নূরজাহান বলে। ও জগতের আলো, আমার জীবনেরও আলো। কুতুবুদ্দিন কোকা। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর মেহেরুন্নেসাকে বিয়ে করে নাম দিলেন নূরজাহান। এইভাবেই জাহাঙ্গীর নূরজাহানকে পেয়ে গেল। শয়নকক্ষে জাহাঙ্গীর আর নূরজাহানের মধ্যে কথোপকথন চলছিল। কোন কোন ভাষায় তোমার দখল আছে বলো? জাহাঙ্গীর নূরজাহানকে জিজ্ঞেস করলেন। নূরজাহান বললেন, ফার্সি আর আরবি, কারণ ওই দুটি ভাষায় লেখা সাহিত্য আমি পড়ি। জাহাঙ্গীর আবার জিজ্ঞাসা করলেন, তুমি সৌন্দর্যপ্রিয় কিনা জানতে চাই। নূরজাহান বললেন, অবশ্যই। আমি মনে করি মোগল রাজদরবারের জাঁকজমক আরও বাড়ানো দরকার। কিভাবে বাড়ানো যায় ভেবেছ কি? ভেবেছি। শুনেছি তুমি শিল্পানুরাগী এবং শিল্পীদের পৃষ্ঠপোষক। নিশ্চয়ই তোমার রাজদরবারে বহু শিল্পী নিযুক্ত আছেন। তাদের দিয়ে পছন্দসই ছবি আঁকাও। এমন সব ছবি বিদেশি শিল্পী রসিকেরাও যাতে তোমার শিল্পীদের শিল্প নৈপুণ্যের ভূয়সী প্রশংসা করতে পারেন। সেই সব ছবি কেবল রাজদরবারে নয়, অন্য আরও নানা সৌধের দেয়ালেও আঁকা যেতে পারে। কারণ রাজদরবারের দেয়ালে তো আর খুব বেশি ছবি আঁকানো যাবে না। জাহাঙ্গীর বলে উঠলেন, ঠিক ঠিক, এ কথার মধ্যে তুমি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছ। শিল্পীদের কেবল রাজদরবারে বসিয়ে রেখে মাসিক বৃত্তি দেব কেন? তারা মন্দিরে, মসজিদে, প্রার্থনা গৃহে, পাঠাগারে, নানা কর্মশালায় ও নানা সৌধের দেয়ালে দেয়ালে ছবি এঁকে বেড়াক না। ভাস্করদেরও বলবো একই কথা। তারাও কেবল রাজদরবারে সাজাবার জন্য নয়, মূর্তি গড়ে যাক এমন সব জায়গায় যেখানে জনসমাগম হয়েই থাকে। সম্রাট বলো নূরজাহান, তোমার রাজদরবারে কবিরাও এসে গেছেন তো? আমি আবৃত্তি শুনতে ভালোবাসি। জাহাঙ্গীর বললেন, ভালো কবির খোঁজ পেলে তাকে অবশ্যই রাজদরবারে স্থান দেব। নূরজাহান, তুমি আর কি ভালোবাসো? মৃগয়ায় যেতে ভালোবাসো কি? নূরজাহান বললেন, ভালোবাসি একথা বলবো না, তবে মৃগয়ায় গেছি কয়েকবার। জাহাঙ্গীর বললেন, চলো কাল মৃগয়ায় যাই, তোমাকে হাতির পিঠে বসিয়ে দেব। আমার ব্যক্তিগত ব্যবহারের জন্য সব সময় তিনশো হাতি প্রস্তুত থাকে। নূরজাহান বললেন, তিনশো তো অনেক, সব হাতি তোমাকে চেনে? জাহাঙ্গীর বললেন, মনে হয় চেনে। কোনো কোনো সময় তিনশো হাতি নিয়ে বেরিয়ে পড়ি কি না।
যুদ্ধ করতে যাওয়ার সময় বুঝি? না, এমনিও। আমি যে সম্রাট সেটা বোঝাতে। তোমাকে আর একটা কথা বলি নূরজাহান, আমার সেনাবাহিনীতে আছে বারো হাজার রণহস্তি। ওদের খাওয়াতে তো বহু খরচ। তা ঠিকই, তবে সাম্রাজ্যের নিরাপত্তার জন্য ওদের রাখতেই হয়। শত্রুরা রণহস্তিদের খুব ভয় করে। তাছাড়া হাতিদের খাওয়া দেখে খুব মজা পায়। কলাগাছ তো এ অঞ্চলে বেশি হয় না, নিশ্চয়ই দূর থেকে আসে। জাহাঙ্গীর বললেন, ঠিক ধরেছ, দূর থেকেই কলাগাছ বেশি আসে। তার জন্য প্রচুর খরচ হয় নিশ্চয়ই। তা হয়, তবে খরচের জন্য আমি ভাবি না। আমার বাৎসরিক আয় পঞ্চাশ কোটি টাকা। রাজদরবারে প্রতিদিন ব্যয় পঞ্চাশ হাজার টাকা। হারামের জন্য প্রতিদিন ব্যয় তিরিশ হাজার টাকা। তারপরেও বহু টাকা উদ্বৃত্ত থাকে। সে টাকায় ভরুক না কিছু ক্ষুধার্তের পেট। নূরজাহান বললেন, সম্রাট, আমার একটা শখ আছে, তুমি আমার সে শখ পূর্ণ করবে তো? কি তোমার শখ, সেটা তো আগে বলবে। জাহাঙ্গীর নূরজাহানের মুখের দিকে তাকালেন। নূরজাহান বললেন, বাংলাদেশে আমি যা করতাম এখানেও আমি তা করতে চাই। যারা দরিদ্র লোকের শিশু সন্তান তাদের আমি লালন পালন করতে চাই। তাদের জন্য প্রাসাদের একটা অংশ আমাকে ছেড়ে দিতে হবে। জাহাঙ্গীর বললেন, দেব, আমার আপত্তি নেই, তবে পরে যদি স্থান সংকুলন না হয় তোমাকে আমি বাইরে আবাসিক বিদ্যালয় নির্মাণ করে দেব। নূরজাহান খুশি হয়ে বললেন, আমাকে প্রাসাদের একটা অংশ ছেড়ে দেওয়ার দরকার নেই, তোমার পরের পরিকল্পনাটাই ভালো, সেটাই তুমি করো সম্রাট। শের আফগানের আর্থিক অবস্থা সেরকম ভালো ছিল না, তাই আবাসিক বিদ্যালয় সে নির্মাণ করে উঠতে পারেনি। শের আফগানের কথা তোলায় জাহাঙ্গীর একবার নূরজাহানের দিকে তাকালেন। ভাবলেন যে ভালোবাসা দিয়ে নূরজাহানের মন থেকে শের আফগানের স্মৃতি তাকেই মুছিয়ে দিতে হবে। আজ এই পর্যন্ত। এই পর্বে আমরা শুনলাম কিভাবে নূরজাহানকে লাভ করল জাহাঙ্গীর। এর পরবর্তী পর্বে আমরা দেখব সত্যিই কি সম্রাট জাহাঙ্গীর নূরজাহানের মন থেকে শের আফগানের স্মৃতি মুছে ফেলতে পেরেছিল? আবার নূরজাহান কি জাহাঙ্গীরের মন থেকে আনারকলির প্রেমকে, আনারকলির ভালোবাসাকে মুছে ফেলতে পেরেছিল?